দর্শক, আমি এখন আছি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার ইছামতি নদীর তীরে। আমার যে পিছনটি দেখতে পাচ্ছেন, নদীর ওই সাইডে কিন্তু ইন্ডিয়ার যে কালীতলা নামক এক স্থান, আর আমি বাংলাদেশের যে ইছামতি নদীর তীরে আছি, দেবহাটা উপজেলার অবস্থান করছি। এবং কিছুদিন আগেও কিন্তু আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি, ধরনের একটা ভাঙন হয়েছিল। এবং এই যে অবদা দেখতে পাচ্ছেন, এই অবদার যে ব্লক, এই ব্লকের মতো আরও একটি অবদার যে ওই সাইডে ভেড়ি ছিল, সেই ভেড়িটা কিন্তু নদীর পানিতে ভাসিয়ে নিয়ে গেছে। এবং এখন যেটি আছে সেটি কিন্তু তার অবস্থা খুবই করুণ, কারণ এই অল্প বৃষ্টিতেই কিন্তু এটা ভেঙে যাওয়ার আশঙ্কা আছে বলে মনে করছে এলাকাবাসী। এলাকাবাসীদের কাছ থেকে জানতে পেরেছি যে যদি এখনই বৃষ্টি বা ঝড় হয়, তাহলে এই হাজার হাজার মানুষ, হাজার হাজার পরিবার, হাজার হাজার ঘের বা কৃষি জমির অনেক ক্ষতি হবে, একবারেই ডুবে যাবে। কারণ এখানে যে ভেড়িবাঁধটি আছে, সেই ভেড়িবাঁধের অবস্থা খুবই খারাপ। এখন তারা এলাকাবাসীদের দাবি যে পানি উন্নয়ন বোর্ড যদি দ্রুত এটা সংস্কার না করে, তাহলে আমাদের অর্থনৈতিক যেমন ক্ষতি হবে, তেমন বসবাসের দিক থেকেও ক্ষতি হবে এবং আমাদের যে ফসলি জমি, যে ফসলি জমিতে যে ফসল আছে, সে ফসলগুলো নষ্ট হবে।